প্রতিবেশি হিসেবে বাংলাদেশকে দেখার ভঙ্গি বদলে ফেলতে হবে ভারতকে, এমনটা মনে করেন সাবেক কূটনীতিক হুমায়ুন কবীর। সম্পর্ক এগিয়ে নিতে বাংলাদেশের কাঠামোগত পরিবর্তন মেনে নেওয়ার তাগিদও দেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠককে ইতিবাচক উল্লেখ করে তিনি বলেন, সদিচ্ছা থাকলে এখন দুদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে। পান্থ রহমানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠকের আগ্রহ জানিয়ে দিল্লিকে চিঠি দিয়েছিল ঢাকা। চিঠির উত্তর না এলেও নানা জল্পনা কল্পনা শেষে সেই বৈঠক হল আঞ্চলিক জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলনের সাইডলাইনে। দুই শীর্ষ নেতার বৈঠকে দুদেশের সাম্প্রতিক সম্পর্ক, সংকট আর সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। কেমন হলো বৈঠক?
উনি বরঞ্চ আমি নিজের কাজ করি, এটা ভালো।
উত্তরে আশাবাদ জানালেন এই কূটনীতিক।
আর আমার ঈদ হচ্ছে বসে বসে আমার অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে মিটিং করলেন, তখন তার অর্থ হচ্ছে আপনি স্বীকার করে নিলেন যে তার সাথে আপনার কাজ করার সুযোগ আছে, আপনি কাজ করতে আগ্রহী। তো কাজেই এখন আর যে প্রতিবন্ধকতা তারা, মানসিক প্রতিবন্ধকতা তারা তৈরি করেছিল, সেখান থেকে তারা সরে এসছে, এটাকে ইতিবাচক বলে। শেখ হাসিনা একটা উপাদান তো বটেই। এখন ভারত বাংলাদেশ সম্পর্কে একটা সম্পর্কের একটা বিষয়, তো সেই বিষয়টাতে অন্তর্বর্তীকালীন সরকারের একটা অবস্থান আছে, বাংলাদেশের মানুষের একটা প্রত্যাশা আছে, আইনি প্রক্রিয়ার একটা প্রত্যাশা আছে, সেই কথাটাই তারা বলেছেন। ওইটা ঈদের সময় তো আর হয় না, আবার যাবো সামনে ইনশাআল্লাহ।
দুদেশই তাদের অবস্থান, শঙ্কা আর স্পষ্ট বক্তব্য তুলে ধরেছে বলে মনে করেন তিনি।
বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে আমি ইলেকট্রিক এজিএস ছিলাম। ভারত গত 15 বছরে আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশকে যেভাবে দেখেছে, তাকে এখন একটু ভিন্ন দৃষ্টিতে দেখতে হবে বাংলাদেশকে। বাংলাদেশের অভ্যন্তরীণ কাঠামোতে বড় ধরনের পরিবর্তন এসেছে, নূতন প্রজন্ম, নূতন চিন্তা এবং নূতন একটা প্রক্রিয়াও বাংলাদেশে চলমান। তো কাজেই সেই জায়গাতে ভারত যদি এটাকে গ্রহণ করে নেয় খুশি মনে, তাহলে আমি মনে করি যে সম্পর্ক স্বাভাবিক হওয়াটা গতি লাভ করবে। আমরাও চাই বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ হিসেবে টিকে থাকুক, আমরাও চাই বাংলাদেশ একটা উদারনৈতিক রাষ্ট্র হিসেবে থাকুক, আমরাও চাই বাংলাদেশ একটা মুক্ত, সকলের সাথে সংযুক্ত একটা রাষ্ট্র থাকুক। সেটা আমি মনে করি এই মুহূর্তে সিদ্ধান্ত আসা যাবে না।
ভিসা প্রক্রিয়া চালু, যান চলাচল এবং বাণিজ্য সম্পর্ক গতিশীল করার মাধ্যমে সম্পর্ক স্বাভাবিক হতে পারে বলে মনে করেন কূটনীতিক হুমায়ুন কবির।
যা ভিন্ন 1999 সাল থেকে এই বিষয়টা নিয়ে কূটনীতি, নাগরিক সমাজ এদের সাথে এখন যে আলাপ আলোচনার প্রক্রিয়া, সবাই বরঞ্চ আমি নিজের কাজ করি, এটি ভালো।
Pantha Rahman, Channel I, Dhaka.
আর আমার ঈদ।